গত মঙ্গলবার ১৯ আগস্ট দুপুরে রাজশাহীর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুলের গেটের সামনে এক শিক্ষকের গলায় ছুরি চালানোর চেষ্টা করে এক ছাত্রী। সেই সময়ের একটি সিসিটিভির ফুটেজ উত্তরা প্রতিদিনের হাতে এসেছে। এতে দেখা যায়, ক্যান্টনমেন্ট স্কুল থেকে ভুক্তভোগী ওই শিক্ষক মোটরসাইকেল নিয়ে বের হয়েছেন। এমন সময় ওই কিশোরী হেল্প হেল্প বলে চিৎকার করছে। ঘটনা প্রত্যক্ষ করতে সামান্য অদূরে ওই শিক্ষক মোটরসাইকেল থামান। এ সময় ওই ছাত্রী পেছন থেকে দৌড় দিয়ে গিয়ে হঠাৎ শিক্ষক মারুফ কারখিকে আক্রমণ করেন। গলায় ছুরি দিয়ে আঘাত করলে তিনি মোটরসাইকেল থেকে পড়ে যান। তখন আশেপাশের লোকজন ঘটনাস্থলে গিয়ে তাকে উদ্ধার করে ক্যান্টনমেন্ট স্কুলের ভেতরে নিয়ে যান। কী কারণে ওই শিক্ষার্থী এমন আক্রমণ করেছে জানতে চাইলে ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের ভাইস প্রিন্সিপাল মোছাম্মদ তাসনুভা রুবায়াত আমিন বলেন, প্রথমত ওই শিক্ষার্থী ক্যান্টনমেন্ট স্কুলের বর্তমান শিক্ষার্থী নয়। দ্বিতীয়ত, বারবার একাডেমিক ডিসিপ্লিন ভায়োলেন্ট করায় ২০২৩ সালে তাকে টিসি দেওয়া হয়। তখন থেকেই হয়তো একটি ক্ষোভ পুষে রেখেছিল। যে শিক্ষককে ছুরিকাঘাত করা হয়েছে সে ওই ছাত্রীর সাথে কোনোভাবে সম্পৃক্ত ছিল না। এমন ঘটনা ঘটানোর পর ওই শিক্ষার্থীকে স্কুলে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তার আক্রোশ মূলত প্রতিষ্ঠানের ওপর। সে বলেছে, প্রতিষ্ঠানে যাকেই পেত তাকেই মারত।
এই জায়গাটায়।
প্রদীপ নামে এক ব্যক্তি জানান,
পরে আমি শুনলাম কি ঘটনা, দেখলাম একটা মেয়ে ক্যান্টনমেন্ট সম্পর্কে হচ্ছে মানে উল্টাপাল্টা কথাবার্তা বলতেছে, মানে একটা অকথ্য ভাষায় গালিগালাজ করছে। পরে শুনলাম নাকি সেই মেয়েটা একজন টিচারকে চাকু দিয়ে আঘাত করছে।
ইউনুস নামে আরেক ব্যক্তি বলেন,
এলো বলে ছাড়কে আসে, ছাড় থামে গেছে গাড়ি নিয়ে, ওখানে এসে মেয়েটা আক্রমণ করেছে, মানে তাকে চাকু মেরে দিয়েছে।
ভুক্তভোগী শিক্ষক মারুফ কারখি বোয়ালিয়া মডেল থানায় বুধবার ২০ আগস্ট বিকেলে একটি মামলা দায়ের করেছেন। এ বিষয়ে রাজশাহী মহানগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ গাজীউর রহমান বলেন, ক্যান্টনমেন্ট স্কুলের প্রাক্তন ছাত্রী ওই প্রতিষ্ঠানের শিক্ষককে ছুরিকাঘাতের ঘটনায় থানায় একটি মামলা হয়েছে। আমরা তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করব। মারুফ হাসান বিশাল, Uttara Protidin.